রাত্রেবেলা কেন রুটি বানাই সেটার একটাই কারণ হচ্ছে আমাদের বাসায় গ্যাসের সমস্যা। রাত্রেবেলা বানায় রাখলে সকালবেলা উঠে আবার ভাজার জন্য সুবিধা হয়। কারা কারা সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করেন? হ্যাঁ, অনেকদিন পরে ইউটিউব লাইভে আসলাম। কেমন আছেন সবাই? কে কোথা থেকে লাইভটা দেখতেছেন? ভাতটা শেষ করে যাও।
ওকে।
মোবাইলটা আমি এমন জায়গায় রাখছি, মানে চিল্লায়ও না আম্মু, আম্মু কাজ করতেছে এখানে, চিল্লাপাল্লা করো না। আরে, ফ্রিটা খালি লো। খালি সামনের দিকে যায় ফ্রিটা। এই যে আমার রুটি, গোল গোল রুটি। ছোটবেলায় যখন রুটি বানাইতাম তখন এরকম গোল হইতো না, অন্যরকম হয়ে যেত। মোবাইলটা কই রাখি? কিরে, কি কস? কি কস? রাত্রেবেলা রুটি বানাইতে এত রাত্রেবেলা জানি কাজ করতে মন চায় না, সারাদিন কাজ করার পরে, কিন্তু কিছু করার নেই, আসলে গ্যাস থাকে না। রাত্রেবেলা রুটিটা বানায় রাখলে সকালবেলা ভাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠা, এই জন্য। আর এইভাবে রুটি বানিয়ে রাখলে সুন্দর থাকে, রুটি একটার মধ্যে আরেকটা লাগে না। কারণ আটাটা যদি সুন্দর মতো গোলানো যায় তাহলে রুটিটাও সুন্দর করে বানানো যায়।
হোটেলের নাস্তা থেকে ঘরে বানানো নাস্তা হাজার গুণ ভালো, যেটা আপনি নিজের হাতে বানাবেন সব দিক থেকে ভালো, আপনার পরিবারের মানুষজন খাবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। এই ধরনের পরে শ্বশুর বাড়ি যাবেন
ওই বড় মা, আমি দুটো দুইটা
হুমায়রা কবির।
বড় মা,
রুটি খাইতে ভালো লাগে। জি, রুটি খাইতে তো অবশ্যই ভালো লাগবে, আমার কাছে ভালো লাগে সকালবেলা রুটি খাইতে। মাঝে মাঝে একটু ভিন্ন কিছু খাই, খিচুড়ি, বোয়া ভাত, কিন্তু আসলে রুটিটা রেগুলার একটা খাবার।
আমি দিব।
আর বাচ্চারা তো খাইতেই চায় না রুটি ছাড়া অন্য কিছু, ভাত সহজে খাওয়াইতে পায় না সকালবেলা। মানে বলে যে আম্মু একটা রুটি হইলেও খাবো। হ্যাঁ হ্যাঁ, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা থেকে বলছি। আম্মু, ওই যে আম্মুর মোবাইল রাখার ইয়াটা আছে না, ওইটা দিয়ে যাও, দিয়ে যাও,
আমি দিব, তুই লাগবো না।
দিয়ে যাও।
আমি তো লাগলো তো পাইতাছি না, আমি লাগলো পাইতাছি না।
কি পাইবা? আচ্ছা তুমি আপুরে বলো, আপু দিবে। বলো।
আমি ঘুমাই এখানে, আমি ঘুমাই এখানে মা, আমি এখানে
তুমি এখানে ঘুমাবা?
আমি ঘুম ধরছি। সকাল 9টা বাজে।
নড়ে কে পিছলে গেছে।
আমি এখানে একটু ঘুমাই না।
তোমরা এটা আনতে আনতে আমার রুটি বানানো শেষ হয়ে যাবে।
আমার মামু মানে শেষে রাখো।
দাও, এটার মধ্যে রাখি ফোনটা, দাও আম্মু।
এই গাছটা দেখা যায়, দেখো আমার আব্বু বিদেশ থেকে কি আনছে।
এটা বিদেশ আনেনি তোমার আব্বু। আজারা কথা বলো কেন?
একটু ডায়লগ মারি, ডায়লগ।
চলো, এটা কিনা দিয়ে গেছে ফোনটা রাখার জন্য, বুঝছো?
দেখো এটা বিদেশ থেকে আনছে।
না, এটা বিদেশ আনে না।
না, গাছ দেখেন কি সুন্দর আমার মা তো রুটি বানাতে বলে, আমরা মোমো বানাচ্ছি। এই যে বিকালে নাস্তা, এখন কয়টা বাজে? আম্মু বিকালে মোমো খাবো আম্মা, হ্যাঁ ঠিক আছে, সকালে মোমো খাবো। কমেন্ট করেন এখন রাতে কত বাজে? আমি তো জানি না কয়টা বাজে, কমেন্ট করতে।
কয়টা বাজে? তুমি বলো, তোমার ভাত খাইতে দিচ্ছি, তুমি এরকম শুরু করছো।
গাইস কমেন্ট করে, লাইক করে। ঘুমাবে ঘুমাবে নাহলে ঘুমাবে।
ভাত খাও যাও বাবা, আমার রুটি বানাইতে দাও, আমার কাজ করতে দাও। এটা দিছি না, এটা দিয়া হইতেছে না আসলে। আম্মু,
কি
আম্মু একটা কাজ করে দিবা সোনা পাখি?
কি কাজ? কি কাজ করে দিব?
তাও তো ঠিক। মেয়েকে বলতেছে একটা কাজ করে দিবা, আমার মেয়েটা বলতেছে কি কাজ? এই যে এটা আসলে উঁচা নিচা হয়, এটার একটা পায়া নাই, ভালো ফিরি আছে আপা না, ওইটা দিয়ে রুটি বানায় না, এটা দিয়েই বানাইবো, তার নাকি এইটা দিয়েই ভালো লাগে।
আম্মু, আমি তোমার জন্য মোমো বানাইছি, দুইটা মোমো খাইবা না?
আমি তো এটা দিয়ে কাজ করতে পারি না।
একটা মোমো দুইটা খাইবা? একটা দুইটা মোমো গরম খাইবা, দুইটা মোমো আমি খাবো, দুইটা মোমো আপু খাইবো। সকালে আবার সকালে আপু না আপু লাগে, সকালে আবার দুইটা দুইটা সকাল সকালে
এটা আমার একটা বাজে অভ্যাস কিনা জানি না। আমার শ্বশুরবাড়ি তো এরকম রাত্রেবেলা আমি রুটি বানিয়ে রাখতাম, এখন যখন বড় বোনের বাড়িতে আসছি এখনও রাত্রেবেলা রুটি বানিয়ে রাখি।
সকাল
তার একটাই কারণ, সকালবেলা ভাজতে সুবিধা হয়, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে।
দেয়। আর খাবো নিব না।
রুটিটা শান্তিতে বানাইতে পারতেছি না।
আম্মু, আজকে কাগজ আছে অনেক। দুইটা কাগজ ডাললাম না কই? আমি ডাললাম। এটার ভিতরে তো নাই, এটার ভিতরে তো নাই।
এবার যদি বানাইতে পারি, বাস এবার ঠিক আছে। এবার আওয়াজও হইতেছে না আর সমস্যা করতেছে না, স্লিপ কাটতেছে না।
না,
টাইস তো, টাইসের মধ্যে স্লিপ কাটে।
দুইটা বাচ্চা বাচ্চা গান টান খাই নিতাম। সকালে কাগজ আমি ওইটা মাখান আমি এটা কাঁচা।
কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমি রেগুলার লাইভে আসি না, আসতে পারি না, একদমই টাইম পাই না।
এখন 9টা বাজে, 10 না লাগে 10টা। আবার কি
কি মা, মা কি
তোমার জন্য মোমো বানাচ্ছি, মোমো খাইবা?
মোমো?
হ, দুইটা মোমো আরে করছি তোমার লাগা তুলাল কড়াই দিলাম। কত গুণ হইতাছে আর বাপে, আর বাপে কত গুণ হইতাছে, আর বাপে হইতাছে কত গুণ, আর বাপে আইসে আমি নাইতাছি।
কথা না কম বলতে বলছি, কাজ করতেছি, কথা বলো কেন এত?
কি আম্মু, আম্মু মোমো বানাইছি দিদি। আর
হ্যাঁ তুমি মোমো বানাইছো, আমি খাবো তো, আসতেছি আমি।
আস্তে আস্তে তো সকালে খাবো।
আর আছে যেহেতু আছে, সবগুলো ডিব্বার মধ্যে রাখছিলাম, মানে আটার মধ্যে।
এত গন্ধ তো নাই। আমরা আইলাম যাইলাম খাইলাম, এত গন্ধ, এত গন্ধ যাইলাম।
এতক্ষণ তো মায়া তো বাপের কাছে যায় না, বাবার কাছে মায়া। এতক্ষণ আমার মায়া কি করে? চিল্লাই চিল্লাই এতক্ষণ থাকে না আমার মায়া।
আরে।
আর মামা থাকে ঘরে।
জি মা।
আমি রসুনের তরকারি রাঁধছি।
আচ্ছা, ঠিক আছে।
দিয়া।
আচ্ছা, এক মেয়ে মোমো বানাইছে, এক মেয়ে রসুনের তরকারি রান্না করছে।
আর ডিম বাজতেছিলাম।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমার ক্ষুদাই তো লাগবো, আমি তাই বানাবো।
আসতেছে, আমি খাবো। আচ্ছা, ঠিক আছে।
দিয়ে খাবো।
ওকে ওকে ওকে।
মোমো তাই দিয়া খাবো মাকে, সুন্দর মতো মাখায় সাদা।
মোমো কি ডাল দিয়া খায় মা? মোমো তো সস দিয়া খায়।
হ্যাঁ, সস দিয়া মোমো খাই।
চিকেন দিয়ে মোমো বানাইলে ওটা ডাল দিয়ে কেউ খায় বলো বেবি?
তরকারি। আমি তো খাই মানুষে। আর শসা দিয়া মোমো মানুষে খাইলে খাইবো, নাহলে খাইবো না।
তোমার ভাত দিয়ে দিই, পুষ্পা আন্টি খাওয়াই দিয়ে। আম্মু তো কাজ শেষ করতে সময় লাগবে মা, অনেক রাত হয়ে গেছে না, খিদা লাগছে না তোমার?
না না না, ভাত পরে খাবো, মোমো একটু খাই। বাপে কি যাবো, বাপের লাগে মোমো তাসি। এখন আবার মোমো খাবো, এখন আবার কালকে মোমো খাবো, এখন আবার ভাত আমি খাবো, ভাত আমি খাবো।
শেষ, এই রুটিটা বেললেই রুটি বানানো শেষ।
বাপে আইয়ে ডাকবো আমি, আর বাপের লাগে মোমো নিয়ে যাবো। ঠিক আছে, ডাক্তার খাই। বাপের লাগে মোমো লাগছি,
গাইস রুটি বানানো শেষ। গাইস রুটি বানানো আমার কমপ্লিট।
বাপের লাগে মোমো লাগছি, আমি ডাকছি তাহলে যাবো।
এই যে,
হ্যাঁ ঠিক আছে মা, আর না বলো না না।
আর এই দুইটা নিচ্ছি, আপাকে ভাইজা দেবো, কারণ আমার বড় আপা ডায়াবেটিস, আপা আবার রাত্রেবেলা সকালবেলা রুটি খায়। এই দুইটা ভেজে দিব। আর এগুলো এখন এভাবে একটা প্লেট দিয়ে ঢাইকে ফ্রিজে রেখে দিব, অনেক সুন্দর এবং ভালো থাকবে।
এই দেখ, এই দেখ, কান্দে যাইতেছি আমি বাপুরে। বাপুরে
এভাবে নর্মালও 2 থেকে 3 দিন সুন্দর রাখতে পারবেন। রুটি বানানোর সময় একটু তেল দিলেই হবে, তাহলে রুটিটা বানানো সুন্দর হবে।
শাড়ি
আটা যত ভালো সুন্দর মানে কাই করা যাইব, রুটি তত ভালো সুন্দর থাকবে।
পাতালি।
এভাবে যে একটা ঢাকনা দিয়ে এভাবে ফ্রিজের মধ্যে রেখে দিব।
এই দেখ, এই দেখ বান্দি
এটা 2-3 দিন থাক মানে রাখা যায়, কিন্তু এটা আমার রেগুলারের একটা রুটিন। রেগুলারলি এতগুলো রুটি বানাতে হয়, যেহেতু পরিবারের মানুষ বেশি সেজন্য।
তুলা সাবি এতক্ষণ পুলিশ আছে মা আছে।
অনেকেই ভাবতেছে যে রুটি কে বানাইতেছে, তাই না? রুটি আমি বানাইতেছি, আমার রুটি বানানো শেষ।
আমি মোমো বানাইছি দুইটা।
মোমো বানাইছো তুমি? আমার মেয়ে খালি বারবার বলতেছে, আম্মু আমি মোমো বানাইছি, তুমি আমার মোমো খেয়ে যাও।
আমি সকালে নামাজ পড়তাম, আব্বুর জন্য দোয়া করতাম।
তোমার আব্বুর জন্য দোয়া করবা, নামাজ পড়বো সকালে।
আমার আব্বুর জন্য আর আমার আব্বুর জন্য দুইটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি নিজে না খাই তোর লাগে রাখছি যেটা মনে আমার পাপ হইছে, যা।
পুষ্প, এই এটা ফ্রিজে রাখতো আপু। হ্যাঁ, এটা যে কোন জায়গা থেকে মানে এটা ইয়া করতে হয়, মোবাইলটা ঠিক মতো থইতে পারছি কিনা বুঝতেছি না।
খাইয়া দেয় না বাড়ি দুইয়া, বাপেরও দেয় না, আমিও দেয় না। মোমো খাইতে ওর মোমো খাই নাই। আমি আবার কাজ করি, আবার দেয় লাস্টে আমার শুয়ে দেয় আমাদের।
করে দিই।
ওই আমার জুতা দেখো।
রুটি বানানো শেষ, এতক্ষণ পরে হইছে, এতক্ষণ যে লড়ালড়ি করছে
না।
সেই লেভেলে।
আইসা
রুটি খেতে ভালো লাগে, ঘুমানো। দাও তো বইনা, ইয়া চুলার মধ্যে ভাতটা দেখো তো, ভাতটা হয়েছে কিনা দেখো তো। যা হয়ে গেছে। কি রে এত মশাই কই থেকে এই ঠান্ডার মধ্যে? এটা উপরে উঠায় তো হবে না তাই চুলা নিভে যাচ্ছে না, ভর্তা হয়েছে, সমস্যা। কষ্ট করে আর চাবাইতে হইব না, নরম ভাত খাওয়া কিন্তু ভালো, জানোস তুই।
কান্দে খাওয়া হয়ে আছে চাইলে দাম কইমা যাইব গা, তাই বেচে দিব না।
হ্যাঁ
এখানে কিন্তু তারা পোকা নাই, তারা পোকা। ওকে,
পারবা? আচ্ছা মা গেলে আবার এই দুটো রুটি কষ্ট করে ভাজতে ভাজবা কই কড়াই পাইছো? ওই যে কিনারে যে কড়াইটা এটা দেখো, এটা তো মা।
ওই তোমায় দিছি।
হ্যাঁ এটা একটু খোলা এলো, আমি লাইন কাইটা দিয়ে আইতাছি। এই তোমার ভাত খাইতে দিছি 1 ঘন্টা হয়ে গেছে, তুমি এখনো ভাত খাইতেছো কে মা? এত দেরি কে? তাড়াতাড়ি ভাত খাও,
গাছ গরু দেখাচ্ছ?
তাড়াতাড়ি ভাত খাও আম্মু,
খাচ্ছি তো।
ভাত খাও।
বড় হইতাছো না, এই যে লেখাপড়া করবা স্কুলে।
আসসালামু আলাইকুম।
কপালের মধ্যে হাত উঠাইয়া সালাম দিতে হয়।
হ্যাঁ।
রুটি বানাইছে, আটা লাইগে রইছে হাতের মধ্যে।
দেখেন।
কপালের মধ্যে হাত উঠাইয়া।
দাঁড়ান দাঁড়ান।
হ্যাঁ, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
আমি বাংলাদেশ ঢাকা থেকে বলতেছি।
ওই যে একজন
অন্ধকারের মধ্যে বসছি না, একদম চেহারাটা তখন কালো দেখা গেছে আর মনে হচ্ছে অন্যরকম। ভাত খাও যাও।
গাছের বলে গাছ দিলে আমি একটু তোমার দিই।
আমার সোনা পাখি। না, মোবাইল ময়লা, মোবাইলের মধ্যে চুমা দিতে হয় নাকি?
কেন?
পাগল তুমি।
তুমি।
তুমি আমার বড় মেয়ে না? তুমি কে? আমার বড় মেয়ে না মা?
আসলে আমি বলি ছোট মেয়ে।
না, ছোট মেয়ে তো হয়েছে আমার আয়েশা।
আয়সা আয়সা তো দেখেন নাই গাছ আসলে কি দেখছেন? আগে ছোট থাকতে দেখছিলেন না?
দেখতে গেলাম। হুম।
এখন ওর বয়স 3 বছর, মাত্র 3 বছর।
বইরা দুধের চুলাটা নিবাই দাও।
আমাকেও আপনারা 5 বছর দেখছেন, আমার বয়স এখন 6 বছর হয়ে গেছে।
হুম।
6 6 6 দেখি হাতে দেখাই, হাতে 6 6
একদম বড় হয়ে গেছে। <laughs> বুড়ি।
6 লিখছি।
যাও, আর কদিন পরের থেকে স্কুলে যাইবা, সকালবেলা ঘুম থেকে উঠে, রাত্রেবেলা তাড়াতাড়ি ঘুমাইবা।
গাছদের নিয়ে যাবো গাছ, আপনাদের আমি আমার স্কুলটা দেখাবো, গাছদের দেখাবো আমার স্কুলটা কেমন।
তোমার সাথে গাইসরে স্কুলে যেয়ে কি করবো, তাই না?
হ্যাঁ, ও গাছলা তো আমাদের মডেল স্কুল দেখছি।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, কে কে দেখেছেন মডেল স্কুল কমেন্ট
হুম। কি আম্মু?
আমি নামাজ পড়ি, শান্ত ভালো।
করে জানাবেন।
দেখি তো, সরো। এই যে আমার মেয়ে নামাজ পড়তে যাইতেছে, সবাই ওর জন্য একটু দোয়া করে দেন। হিজাব পরছে, জায়নামাজ বিছাইছে।
এই যে এটা হলো আমার ছোট বোন।
সরো একটু দেখাই সবাই রে। ওই যে জায়নামাজ বিছায় আসছে, সে নামাজ পড়বে। ওই যে জায়নামাজটা বিছায় আসছে, সে নামাজ পড়বে। এই যে মাথায় হিজাব পরছো, নামাজ পড়বা?
হ্যাঁ হ্যাঁ,
কার জন্য দোয়া করবা আগে?
আমার আব্বুর জন্য, তোমার জন্য, আপুর জন্য, আর বর্মার জন্য, বাইরের জন্য, আপু শান্তির জন্য।
তাই? মাশাআল্লাহ। তোমার নিজের জন্য দোয়া করবা না?
হ্যাঁ, দেখাবো।
হ্যাঁ, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ সবকিছু দেয়।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন এবং আপনার ছেলে এবং মেয়ে কয়জন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আমার ছেলে নেই আলহামদুলিল্লাহ, আমার দুইটা মেয়ে। এই যে এটা হচ্ছে আমার বড় মেয়ে আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে।
দেখি গাইস,
এটা হচ্ছে আমার বড় রাজকন্যা, এটা হচ্ছে আমার ছোট রাজকন্যা। সে নামাজ পড়বে, ওইখানে সে যায় নামাজ বিছায় আসছে, ওই যে সে নামাজ পড়বে, ওইটা বিছায় এসে আমাকে বলতেছে জাম্মু আমি নামাজ পড়বো, এখানে হিজাব পড়ছে।
গাইসটা দেখাও। গাইস, আমাদের চুলগুলো দেখে মনে হয় আমাদের ছেলে মানে, কিন্তু আমরা মেয়ে। কিছু খাই না দেখে চুলগুলো এমন হয়ে যাচ্ছে। দুদিন দেয় দুটো।
এই বোকা, যাও ভাত খাও, বেশি কথা বলে। দুষ্ট।
একজন কমেন্ট করছে।
যাও নামাজ পড়ে আসো, যাও বাবার জন্য দোয়া করে আসো, যাও যাও। আগে বাবার জন্য দোয়া করবে, তারপর আম্মুর জন্য, তারপর আপুর জন্য, তারপরে হচ্ছে সবার জন্য।
তারপরে
যাও দোয়া করে আসো। বাবাকে বেশি ভালোবাসে তো, এজন্য আগে বাবার জন্য।
ওই দেখা
ওই যে মাশাআল্লাহ সে নামাজ পড়তেছে,
আমার পুজো মেরে দেয়।
নামাজ পড়তেছে। না আম্মু তুমি নামাজ পড়ো, দুষ্টুমি করো না। নামাজ পড়তে বসে কেউ দুষ্টুমি করে না। হ্যাঁ নামাজ পড়ো। নিবে দাও দুধের চুলাটা, পড়ো। ও আমার সোনা পাখিটা নামাজ পড়তেছে। আর তোমার আমি ভাত খাইতে দিছি, মানে বসাইছি কোথায়, বসতে বসতে গেটের সামনে যাইতেছো গা তুমি, বুঝলাম না কিছু।
দেখাও তো গাছ দিয়ে দেখো তো তুমি
মা 11টা বাজে, ভাত খেয়ে উঠো, আপুর ভাত খাওয়াই দিব।
খায় দাও বেশি কথা বললে
লাইভ থেকে বের হইয়া তোমার ছোট আপুর ভাত খাওয়াই দেবো।
আমাকে খাবে দিবা।
তুমি বড় হইছো না, তোমার হাতে নিজে নিজে খাইতে হইব না? স্কুলে যেহেতু তুমি ভর্তি হইছো, এখন তোমার একা একা সবকিছু করতে হইব, একা একা খেতে হবে, নাস্তা করা শিখতে হবে। কি আসছে এটা? লাইভটা কেটে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। টাটা, শুভরাত্রি। আবার কালকে সময় পেলে আবার লাইভে আসবো।
আমি রসুনের তরকারি।